আমি আপনাকে ওসিয়ত করে যাচ্ছি, যদি আমাকে যদি শেষ করে দেওয়া হয়, আপনারা এই মিশন নিয়ে আপনারা আশিকে রসুল আশিকদেরকে বের করার জন্য আপনারা সংগ্রাম অব্যাহত রাখবেন। দেশের তৌহিদি জনতা একজন আশেক রসুলের ফাঁসি কার্যকর হতে দিবে না, কোনোদিনও দিবে না সেটাকে। শুধু সেটা না, বরং কারাগারে রাখতেও দিব না। আমি যখন এবার যখন আল্লাহ রসুলকে যখন সালাম করতে গেলাম, ওমরাতে গেছি, হজে গেছি, বারবার আমি সালাম দেওয়ার সময় কবরের পাশে গিয়ে থমকে দাঁড়াই, আহ, যে রসুল আপনাকে কিছু লোক গালি দিয়েছে বাংলাদেশে, তার জন্য কিছু ভাই তাদের ইমানের ইমতিহান দিয়েছে। মানে মনে হয় যেন রসুলের কাছে আমরা অপরাধী, যে তুমি এখানে আশিকে রসুল নিয়ে সালাম করতে আসছো এখানে, অথচ আমার আশিকদের জন্য তুমি কিছু করতে পারলা না। আমাদের হেফাজতের নেতারা দাঁড়ায় কেমনে মদিনা শরীফে গিয়ে রসুলের রওজার সামনে দাঁড়ায় কেমনে এরা? এদেশের সেলিব্রিটি শেখরা দাঁড়ায় কেমনে ওখানে? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তার, তোমার ফলোয়ার গিয়ে দেখা যাবে হাউজে কাউসারের পারে। আমার মতো হার লাথি মেরে রসুলুল্লাহ বহুত দূরে ফেলে দিবে ওখানে, যদি আশিক রসুল প্রমাণ না দিয়ে থাকি আমি। হ্যাঁ, মদিনা গিয়ে মক্কায় গিয়ে সেলফি তুলেন, ওখানে ইয়ে করেন বড় বড়। আমি কি কথা অন্যায় বলতেছি ভাইরা বলেন? এগুলো কথা বলতে বলতে একা হয়ে যাব। আমার রসুল আমার কলিজার টুকরা, হ্যাঁ, আমার রসুল আমার প্রাণ। আমার রসুল কবর থাকলেও উনি পুরোপুরি আমাদের মধ্যে মৃত না, ওনার মৃত্যুর মধ্যে আল্লাহ পাক ওনার মধ্যে একটা ফিলিংস দিয়েছেন আল্লাহ পাক। আমি যখন দরুদ পড়ি তখন আমার রসুল এটা অ্যাকসেপ্ট করে, করে কিনা? আমার রসুলের সাথে আমার পাঁচবার দৈনিক আমার সম্পর্ক হয়, যখন আজানের পরে যখন কি হয়, যখন মুয়াজ্জিন আজান দেয়, পাঁচবার আমি রসুলকে আজান জবাবটা পাঠাই, তার জন্য দোয়া করি কমপক্ষে। আমার রসুল জন্য আমরা পাগল, আমরা শায়দা, আমরা আশেক, আমরা উন্মাদ, আমরা পাগল রসুলের জন্য আমরা সবাই, ঠিক আছে? এই রসুলের নামে কোনো কিছু বরদাস্ত করা হবে না এখানে বাংলাদেশে, কথা পরিষ্কার। আমি আপনাকে ওসিয়ত করে যাচ্ছি, যদি আমাকে যদি শেষ করে দেওয়া হয়, আপনারা এই মিশন নিয়ে আপনারা আশিকে রসুল আশিকদেরকে বের করার জন্য আপনারা সংগ্রাম অব্যাহত রাখবেন। আপনারা কেন মজলুমদের জন্য টাকা দিচ্ছেন না কেন? আমাদের মামলা যত কষ্ট হচ্ছে আমাদের, আমরা পারতেছি না, আমার সব শেষ হয়ে যাচ্ছে আমার। আমি আর কিভাবে বলতাম আপনাদেরকে? আমাদের বাংলাদেশে এখন 54 জন মতো যার ফাঁসি আসামি আছে বাংলাদেশে, এখন 54 জন, 54 জন মতো। এরপরে যাবজ্জীবন আছে অসংখ্য, এখনো হাজতি মামলা অনেকের ইয়ে দিচ্ছে না। পুরো আদালত বিবাদসুলভ আচরণ করতেছে। পলিটিক্যাল মামলা হলে, জামাত বিএনপি মামলা হলে সেগুলো খালাস, সেগুলো মুক্ত, সেগুলো শেষ। যে ইসলামের অ্যাঙ্গেল থেকে মামলা হলে সেটাকে ওই আওয়ামী লীগ যে আচরণ করেছে সে আচরণ করা হচ্ছে এগুলোর সাথে। যাই হোক।